প্রতিটা জিনিসের নিজস্ব একটা পরিমাপ থাকে, পরিমাপের অতিরিক্ত কোনো জিনিসই কিন্তু আসলে ভালো না। আপনি যখন রান্না করবেন তখন দেখবেন রান্নায় যদি লবণ কম হয় তখন কিন্তু খাবারটা তেমন একটা টেস্ট লাগে না, আর যদি রান্নায় কোনোভাবে একটু লবণ বেশি হয়ে যায় তখন তো খাওয়ার উপযুক্তই থাকে না। তো সব কিছুই কিন্তু একটা লিমিট অনুযায়ী থাকে, সেই অনুযায়ী রাখাটাই কিন্তু ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আমার পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো আছি। ভিডিওটা কিন্তু মোটামুটি সকাল থেকে শুরু করেছি, তবে খুব বেশি যে সকাল তা কিন্তু না। ভিডিও শুরুতে আজকে একটা কথা বলেছি, কোনো জিনিস মাত্রাতিরিক্ত হলে কিন্তু সেটা ভালো হয় না, সেটা কম হোক বা বেশি হোক, সব কিছুর একটা পরিমাণ থাকে, পরিমাণ মতো হওয়াটাই কিন্তু বেটার হয়। তো ইদানিং দেখছি আমার এত বেশি ঘুম পাচ্ছে, মানে ঘুম যেন কোনোভাবেই চোখ থেকে সরতেই চাচ্ছে না। সকালে সায়নের জন্য ঘুম থেকে উঠি, আবার ঘুম থেকে উঠে সায়নকে বিদায় করে দিয়ে আবার দেখা যায় আমি ঘুমিয়ে পড়ি, আবার উঠে না কাজকর্ম করি, আবার দেখা যায় যখন সায়নকে নিয়ে আসি ওকে ঘুম পাড়ায় তখন মাঝে মাঝে আমিও ঘুমিয়ে পড়তেছি। সামিনের যখন টিচার আসে তখন কিন্তু কোনোভাবেই আমার চোখে ঘুম আসে না, কারণ যেহেতু টিচার একজন পুরুষ মানুষ আর বাসায় আমার আর কেউ থাকে না, তো আমি কিন্তু কোনোভাবে ঘুমাতে পারি না, আনইজি কাজ করে। ইদানিং দেখছি 2-3 দিন যাবৎ আমি কিন্তু বিকেলেও ঘুমিয়ে পড়ি। আজকেও যখন ভিডিও এডিট করছিলাম তখন কিন্তু আমার হাত দেখে বারবার মোবাইলটা পড়ে যাচ্ছিল, তো তখনও দেখছি এত ঘুম পাচ্ছে, কখন যে হাত থেকে মোবাইলটা পড়ে গিয়েছে আর আমি ঘুমিয়ে গিয়েছি আমি কিন্তু টের পাইনি। মাগরিবের আজান পর্যন্ত দিয়ে দিয়েছে, আমি বলতে পারি না। তারপর যখন সামিনের স্যার চলে গিয়েছে, আমাকে ডাক দিয়েছে, তো আমি দেখি বাইরে কিন্তু প্রচুর অন্ধকার। চিন্তা করলাম যে কী ব্যাপার, কয়টা বাজে, সায়নকে তো মাদ্রাসায় পাঠাতে হবে। তারপর কিন্তু ছেলেটাকে আর আজকে মাদ্রাসায় পাঠাতে পারি না। তো টাইম দেখলাম যে মাগরিবের আজানও অলরেডি দিয়ে ফেলেছে, কিন্তু আমার ঘুম কিন্তু কাটেনি। আমার আম্মু সবসময় একটা কথা বলে, যাদের চোখে এইরকম মাত্রাতিরিক্ত ঘুম থাকে এগুলো আসলে কোনো ভালো লক্ষণ থাকে না, এরকম হলে কোনো না কোনো খারাপ সংবাদ নাকি শুনতেই হয়। তো আমিও কিন্তু আম্মুর কথাটা মাঝে মাঝে বিলিভ করি, অনেক সময় কিন্তু এরকমটা আসলেও ঘটে যায়। তো যাই হোক, ভিডিও সংক্রান্ত কিছু কথা তো আজকে বলতেই পারিনি, সব কিন্তু নিজের গল্পটাই বলে ফেললাম। তো এখন চলে আসি ভিডিও সংক্রান্ত কথা। সকালকে সায়নকে কিন্তু বিদায় দিয়েছি, তারপর ওই যে আবার একটু রেস্ট নিয়েছি। তারপর ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু নিজে ফ্রেশ হয়ে কিচেনে কিছু কাজ ছিল সেগুলো করে তারপর টেবিলটাকে খুব সুন্দর করে ক্লিন করেছি। আর এর মাঝে আমি কিন্তু আজকে সকালে যেহেতু পাস্তা রান্না করব, পাস্তাটাকে সেদ্ধ দিয়ে তারপর ডাইনিং টেবিলটা খুব ভালো করে ক্লিন করে চলে এসেছি পাস্তা রান্না করতে। কিন্তু পাস্তা রান্নার আগে আমি কিন্তু সামিনকে নাস্তা দিয়ে দিয়েছি। সামিন হচ্ছে পাস্তা নাস্তাটা খাবে না, তো ঘরে কিছু ফ্রোজেন পরোটা ছিল, ওর জন্য একটা পরোটা আর একটা ডিম ভেজে ছেলেকে নাস্তা করতে দিয়ে এখন আমি কিন্তু আমাদের জন্য পাস্তা করছি। তো পাস্তাটাও কিন্তু খুব দ্রুত করতে হচ্ছে, কারণ সামিনকে আবার স্কুলে টিফিনও আমি পাস্তাটা দিয়ে দিব। এটা যেহেতু মঙ্গলবারের ভিডিও, সাহেব বাসায়, সাহেবকে উদ্দেশ্য করে কিন্তু সকালে পাস্তা রান্না করছি। উনি যেহেতু প্রতিদিন বাসায় থাকে না, তো আমরা যে বিকেলে এটা সেটা নাস্তা করি তার কিন্তু আর করা হয় না। তো এখানে প্রথমে কিন্তু আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পরে কিছুটা পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর যখন একটু হালকা ভাজা হয়ে গিয়েছে এর মধ্যে কিন্তু ডিম দিয়ে খুব ভালো করে স্ক্রাম্বল করে ভেজে নিয়েছি। আর এই তো এখন আগে থেকে যে সেদ্ধ করে রাখা পাস্তাটা সেটাকেও দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়েছি, যেহেতু ম্যাজিক মশলাটা ইউজ করব, এখানে কিন্তু একটু লবণ থাকে, তার জন্য কিন্তু লবণটা একটু কম দিয়েছি। তারপর ম্যাজিক মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এই পর্যায়ে কিন্তু পাস্তাটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ কিন্তু টমেটো সস দিয়ে দিচ্ছি। সসটা যেহেতু খাওয়ার সময় নিব, তো এখন যদি বেশি পরিমাণ সসটা দিই অনেক সময় কিন্তু ফ্রাই প্যানে লেগে যাবে। তারপরে এই তো কিছুটা পরিমাণ পনির আমি কিন্তু এখানে গ্রেট করে দিচ্ছি। চিজি যে পাস্তাটা সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তবে আমার যেহেতু ওভেন নাই, আমি কিন্তু ওভেন বেক পাস্তা খেতে পারি না, এটা কিন্তু আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তবে ওভেন নাই তো কি হয়েছে, চিজি একটা পাস্তা খেতে কিন্তু আমার সবসময় ভালো লাগে। সে চিন্তা করেই কিন্তু আমি এই রেসিপিতে মাঝে মাঝে চিজি পাস্তাটাকে রান্না করে থাকি। আর মাশাআল্লাহ এই পাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। পাস্তা রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েছে। এদিকে সাহেব ঘুম থেকে উঠেছে, ফ্রেশ হচ্ছে। আর আমার বাবা সোনাটা কিন্তু একদম রেডি হয়ে তারপর টিফিন করতে বসে গিয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে কিন্তু আমার ছেলেটাকে। তো আমার বড় ছেলে কিন্তু আরও বেশি স্বাস্থ্য ছিল, ইদানিং অনেক বেশি শুকিয়ে যাচ্ছে। আর ছোট ছেলের কথা কি বলবো, সে তো সব সময় স্বাস্থ্য মন্ত্রী, মানে সব সময় এরকম শুকনা ছিল। তবে বড় ছেলে সব সময় একটু হেলদি ছিল, এখন অনেকটা শুকিয়ে গেছে। তো এদিকে ওকে হচ্ছে টিফিনে আমি পাস্তা দিয়ে দিয়েছি। তো পাস্তার উপরে কিন্তু কিছু পরিমাণ সস দিয়ে এখন পানির যেই মামপটটা সেটাও কিন্তু ভরে দিচ্ছি। আর একটা কাঁটা চামচ কিন্তু আমি টিস্যুর মধ্যে খুব ভালো করে পেঁচিয়ে দিয়ে দিয়েছি। তবে ও কিন্তু স্কুল থেকে এসে আজকে আমার সাথে খুব রাগারাগি করেছে। আমি যখন জিজ্ঞেস করেছি বাবা তুমি পাস্তা খেয়েছো, তো বলছে পাস্তা কিভাবে খাবো, তুমি তো আমাকে চামচ দাওনি। আমি যে টিস্যুর মধ্যে ওকে চামচ দিয়ে ব্যাগের এক সাইডে দিয়ে দিয়েছি, ও কিন্তু আর খোঁজেনি। তো পরবর্তীতে সে কিন্তু আজকে টিফিন না খেয়ে চলে এসেছে, এত বেশি খারাপ লাগছিল। তো বকাও করছিলাম যে কেন তুমি ব্যাগটা একটু খুঁজে দেখলে না, যেখানে তোমাকে আমি টিফিন বক্স দিয়েছি সেখানেই তো চামচটা দিয়ে দিয়েছি। তো কি আর করা, মনটা কিন্তু খুব খারাপ ছিল, যেহেতু বাচ্চাটা 4টা পর্যন্ত ক্ষুধার্ত ছিল।
তারপরে এই তো বাবাটাকে বিদায় দিয়ে আমি কিন্তু আমার জন্য সাহেবের জন্য নাস্তাটা খুব সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। তো মঙ্গলবার দিন এই একটা সময় থাকে যে সায়নের বাবা আর আমি একসাথে বসে একটু নিরিবিলি নাস্তা করতে পারি। এছাড়া কিন্তু তার সাথে বসে আমার নাস্তা খাওয়াটা খুব কম হয়ে যায়, কারণ সে থাকে তার ব্যস্ততায়, আমি থাকি আমার ব্যস্ততায়। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটিকে আজকে নতুন ভিজিট করছেন বা আমার ভিডিও দেখছেন এ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো নাস্তা কিন্তু আমি একা খাচ্ছি না, আপনাদের জন্য কিন্তু রেখে দিয়ে দিয়েছি, যার যতটুকু ইচ্ছে আপনারা কিন্তু খেয়ে নিতে পারেন। তবে পাস্তাটা যেমন ভালো হয়েছিল, চাটা কিন্তু আরও বেশি ভালো হয়েছিল। আর এদিকে আমার সায়ন বাবা কিন্তু চলে এসেছে, তাকে শাওয়ার করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়েছি। অফ ক্যামেরা পুরোটা বাসা গুছিয়ে নিয়েছি। যেহেতু মঙ্গলবার দিন আমি কিন্তু খুব ব্যস্ত থাকি, সায়নের বাবা সেদিন বাসায় থাকে, টুকিটাকি কাজ কিন্তু আমাদের থাকেই। আর এদিকে রান্নার জন্য কিন্তু সব কিছু প্রিপারেশন করে নিয়েছি, শুধু গ্যাসের অপেক্ষায় আছি। আজকে হচ্ছে আমি আলু দিয়ে পটল ভাজি করব আর সরিষা ইলিশ রান্না করব, সাথে ডাল। তো লাইনের গ্যাসটা কম থাকায় আমি কিন্তু ডাল বসিয়ে রেখেছি, তারপর কিন্তু শাওয়ার নিয়েছি, নামাজ পড়েছি, সব কাজ শেষ করেছি। আর গ্যাস চলে আসার পরে কিন্তু রান্না বান্না করতে করতে প্রায় 4টা বেজে গিয়েছে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আমার ভিডিওতে নতুন নতুন অনেক আপুরা কিন্তু আপনারা যোগ হচ্ছেন, ব্লগার আপুদের পাশাপাশি অনেক সাধারণ দর্শক কিন্তু এখন আমার ভিডিওতে যোগ হচ্ছে, যার জন্য কিন্তু আমার খুব ভালো লাগা কাজ করছে। আমরা যারা ব্লগার তারা তো একজন আরেকজনের ভিডিও দেখে একজন আরেকজনকে সাপোর্ট করার জন্য এই কাজটা করি, তবে সাধারণ দর্শক যারা আছে তারা কিন্তু ভালোবেসে আমাদেরকে সাপোর্ট করে, তো এই জন্য এত ভালো লাগা কাজ করছে। আমার প্রথম যে সাধারণ দর্শক ছিল মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপা, লিপি আপা কিন্তু কন্টিনিউ আমাকে সাপোর্ট করে, আর শুধু আমাকে না অনেক অনেক ব্লগারদের কিন্তু লিপি আপা কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছে। তাই লিপি আপা কিন্তু আমাদের যে ব্লগার গ্রুপের সবার চোখের মধ্যমণি, আপাকে অনেক অনেক ভালোবাসা। প্রতিটা ভিডিও আমাকে কিন্তু দেখে, ছোট হোক বা বড় হোক সব সময় কিন্তু একটা কমেন্ট করে আমাকে উৎসাহ দেয়। এছাড়াও আরও একজন সাধারণ দর্শক আমার ভিডিওতে কিন্তু অ্যাড হয়েছে, যে আমার গত ভিডিওতে মুন্নি মুন্নি আইডি থেকে একজন আপু কিন্তু আমাকে কমেন্ট করেছে, আপু আমি ধূপখোলা মাঠের এখানে থাকি, তুমি কোথায় থাকো? তো আপু আমি কিন্তু লালবাগ পুরান ঢাকায় থাকি, ভিডিও শুরুতে বলি, তারপরও কিন্তু আমি তোমার মেসেজের উত্তরটা দিয়েছি। তারপরও আপু কিন্তু আমাকে আজকে আরও একটা কমেন্ট করেছে, আমি যে কুরুশের কাজগুলো করি সেই সুতাগুলো কোত্থেকে নেই। তো আপু আমার কিন্তু ফেসবুকে একটা পেজ আছে কুরুশের তৈরি পণ্য নামে, যেটা কিন্তু আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে মাঝে মাঝে পিন করে দিই, তোমার সুবিধার্থে আজকে আবার করে দিব। এখানে কুরুশের তৈরি প্রোডাক্টের পাশাপাশি আমি কুরুশের কাজ করতে কী কী জিনিস লাগে সেগুলো কিন্তু ধীরে ধীরে সব সেল করব ইনশাল্লাহ। তোমরা কিন্তু চাইলে কুরুশের কাজ করার জন্য যে জিনিসগুলো আর হচ্ছে কুরুশের তৈরি প্রোডাক্ট সব কিছু আমার কাছ থেকে নিতে পারবে।
সন্ধ্যার পর কিন্তু সাহেবকে নিয়ে একটু বের হয়েছিলাম। সামিন তো আমাদের সাথে তেমন একটা যায় না, আর সায়ান কিন্তু মাদ্রাসায়। তো যাই হোক, দুজন মিলে কিন্তু খুব সুন্দর ঘোরাঘুরি করেছি। আর ঘোরাঘুরি এই পর্ব থেকে আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।